নমস্কার বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালোই আছো। আমিও ভালো আছি। তো আমার এই চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকে একটা নতুন রেসিপি নিয়ে আসছি। আজকে বানাবো গোলাপ জামুন। রস বানানোর জন্য যে এক বাটি চিনি নিয়েছি, একটা এলাচি নিয়েছি। এই 4-5টার মধ্যে কিছু দিয়ে দেবো এই রসের জন্য। রসেতে এলাচির যে যে দানাগুলান আছে, এই দানাগুলান একটা একটা করে গোলাপ জামুনের ভিতরে দিয়ে গোলা বানিয়ে নেবো। গ্লাস জল দেবো রস বানানোর জন্যে। এটা 250 গ্রাম হয়ে যাবে চিনিটা। এই এক বাটি দিয়ে দিচ্ছি রস বানানোর জন্যে। এই মিষ্টি রসটা ফুটতে লেগে গেছে, এতে একটু আমি দুধ দিয়ে দেবো। এই চিনির মধ্যে যেই সব নোংরা থাকবে সেগুলো সব বেরিয়ে যাবে, এই কারণে একটু দুধ দিয়ে দিয়েছি। চিনির নোংরা বেরিয়ে গেছে, এই নোংরাগুলোকে এবার তুলে ফেলে দেবো। ফেলে দেওয়ার পরে এবার এতে এবার এলাচি দিয়ে দিতে হবে। কতটা নোংরা বেরিয়ে গেছে। এবার এতে আমি এই এলাচি দিয়ে দেবো।
আর এইটা হলো গোলাপ জামুনের পাউডার, এটা বাজার থেকেই পাওয়া যায়, আমি বাজার থেকেই নিয়ে আসছি।
তবে এটা দুধ দিয়েই মাখাবে। দুধ দিয়ে মাখালে এটা কি হবে, এটা একদম সে প্লেন হয়ে যাবে। আর যখন গোলা বানাবে তখন যেমন এরকম যেমন এই ফাটা ফাটা যেমন না থাকে, এই ফাটা ফাটা থাকলেই যখন মিষ্টিটা এখন রসে দিবেন তখন এটা ফেটে যাবে। সেখানে এটা মাখানোর পরে এবার যখন বল বানাবে তাতে এবার একটু মাখন হাতে দিয়ে তখন এই গোলাগুলো বানাতে হবে, যেমন গাটা যেমন একবার চিকনাই থাকে। গোলাগুলো ভাজার জন্যে এই সাদা তেল ব্যবহার করবেন। এইরকম ছোট ছোট ই করে সাইজ মতন কেটে নেবেন, যেই রকম বড় রাখবেন সেই রকম। এই যে আমি মাখন নিয়ে নিয়েছি, এই মাখন হাতে লাগিয়ে নিচ্ছি, এই হাতে লাগিয়ে নিয়েছি। এবার এটাকে গোলা বানাবো। মানে এইরকম এরকম চিকনাই যেমন থাকে, এক জায়গাও ফাটা নাই আমার। এবার এই যে আমি সব রেডি করে নিয়েছি, এবার তেলে ভাজবো এগুলো। তেলটা গরম হয়ে গেছে, এবার দিয়ে দিই একটা একটা করে।
ল্যাংচাটা দেখুন একদম পটলের মতন। আমাদের ঘরে একটা পটল আছে, সেই আমাকে বলেছে যে বাবা একটা ল্যাংচা বানাও, তো সেই জন্যেই আমি একটা ল্যাংচা বানিয়েছি। এই ল্যাংচাটা কিরকম লাগছে আমাকে কমেন্ট করে বলবেন। আমাদের ঘরের ল্যাংচাটাও এইরকমই রোগা পাতলা হয়ে গেছে। এবার নামিয়ে নেই। রসটাও গরম হয়ে গেছে। এবার হচ্ছে এর মধ্যে দিয়ে দিই। এটা 5 মিনিটের মতন একটু ঢাকা দিয়ে রেখে দিই। হয়ে গেছে 5 মিনিট। এবার দেখি খুলে দিই। হ্যাঁ, হয়ে গেছে, বড় বড় হয়ে গেছে, ফুলে গেছে। তো একদম বাজারের মতন একদম গোলাপ জামুন বেনে গেছে। এই দেখুন একদম পারফেক্ট, একদম দেখুন একদম বাজারের মতন একদম হয়ে গেছে। পটল কেমন হয়েছে খেয়ে একটু দেখো। আমাদের এই যে এইটা হচ্ছে সেই আমাদের পটল,
দেখে অনেক ভাল লাগছে। অনেক ভালো।
অনেক ভালো।
আবার বাজারের মতো।
তো বন্ধুরা, আমাদের গোলাপ জামুন বেনে গেছে, আমাদের পটল খেয়েও দেখেছে যে একদম বাজারের মতন হয়েছে। তো ভিডিও আজকের মতন এখানেই শেষ করছি। নেক্সট টাইম ফের অন্য কোনো কিছু রেসিপি নিয়ে আসবো। তো আমাদের এই চ্যানেলে নতুন কেউ এসে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, লাইক করে দেবেন, আর কীরকম লাগলো ভিডিওটা কমেন্ট করে জানাবেন। বাই বাই, জয় হিন্দ।